হ্যালো বন্ধুরা, আজ আমি পমপ্লেট মাছের তেল পোস্ত বানিয়েছি। তার জন্য আমি এখানে নিয়ে নিই পমপ্লেট মাছ 6 পিস। তারপর এটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখানে পাতিলেবুর রস, টক দই দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিলাম, যাতে দইটা মাছের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। প্রত্যেকটা মাছে খুব সুন্দর করে আমি এখানে মাখিয়ে নিলাম টক দই আর লেবুর রস। নুন আর হলুদ তো আমি আগে থেকেই দিয়ে রেখেছি। তারপর আমি এখানে নিয়ে নিব গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, আমি এখানে গোলমরিচের গুঁড়ো একটু বেশি ব্যবহার করেছি, তার জন্য মাছের টেস্টটা আরও সুন্দর হয়ে গেছে। তাই আমি এখানে গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে মাখালাম মাছগুলোর মধ্যে। তারপর কড়াই তেল দিয়ে একটা একটা করে আমি ভেজে নিলাম। একটা একটা করে ভেজে নিতে হবে, যাতে না দেখতে হবে গায়ে গায়ে না লেগে যায়। আমার মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। এইভাবেই আমি মাছগুলিকে ভেজে তুলে রাখবো। আমার মাছ ভাজা রেডি। তারপর আমি ওই মাছের মধ্যে কাজু বাটা, চালমগজ বাটা, সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা সব একসাথে দিলাম। তারপর দিলাম লেবুর রস, তারপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে, এখানে একটু বেশি করে একটু তেল লাগে, সুন্দর একটু বেশি তেল লাগে।
কি তরকারিও হবে।
এর মধ্যে আমি অনেকটা সর্ষের তেল ঢেলে দেব। এই সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব মাছগুলিকে আরেকটি বার। বেশ সুন্দর করে তেলগুলো দিয়ে মাছটিকে আরেকবার মাখিয়ে নিলাম। প্রত্যেকটা মাছই মাখানো হয়ে গেছে। তারপর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর ওতে দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিলাম। তারপর ওটাকে ফুটতে দেব। বেশ গাঢ় গাঢ় হয়ে আসবে। লবণ দিলাম, ভালো করে এটাকে ফুটিয়ে নিলাম। আবার একটু গোলমরিচ অ্যাড করলাম ওর মধ্যে। দেখুন আমার পমপ্লেট মাছের তেল পোস্ত হয়ে গেছে। পমপ্লেট মাছের তেল পোস্ত দারুণ খেতে লাগে। তারপর একটু ধনে পাতা ছড়িয়ে রেডি।